আমাদের এই দুনিয়াতে খারাপের সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু ভালো মানুষও থাকে বলে আমরা হাসি খুশি কাজ করে বাড়ি ফিরে আসতে পারি। সেদিন ছিল 18ই মে 2024। আমার শরীরটা বেশ খারাপ। আজ তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব।
আমি যাচ্ছিলাম একটা রিসেপশন ব্রাইডকে রেডি করতে সুঁতশাল, সিউড়ির কাছে। জায়গাটার নামটা আমার প্রথমবারই শোনা আর যাওয়াটাও প্রথমবার। আর আমি যাচ্ছিলাম একা। এই প্রথমবার কোনো ব্রাইডকে রেডি করতে যাচ্ছি, কিন্তু একা।
আগের দিন রাত্রে আমার এতই জ্বর, শরীর খারাপ যে সকালে শরীরটা দুর্বল করছিল। আর যে গাড়িতে আমি সবসময় যাওয়া আসা করি সে দাদাটাও না করে দেয় কিছু প্রবলেমের জন্য। আমি সেই কথাটাই আমার ব্রাইডকে জানাই যে আমার শরীরটা ভীষণ খারাপ, এবার আমি গাড়িও পারছি না। সে তখন আমাকে বলে যে তুমি কিছুক্ষণ ওয়েট করো, তোমার জন্য গাড়ি যাচ্ছে। এখন আমি যে গাড়িতে যাচ্ছি সে গাড়িটা কিন্তু আমার ব্রাইডই পাঠিয়েছে। আর যে ড্রাইভার, সরি, যে দাদাটা গাড়ি চালাচ্ছে সে কিন্তু আমাকে কন্টিনিউ বলতে থাকছে যে ব্রাইডকে আমি কিভাবে রেডি করব, কিভাবে হেয়ার করব, কিভাবে মেকআপ করব, সমস্ত কিছুই।
হ্যাঁ, এটি পিঙ্ক টাইপের, ও বলছে তাহলে ব্রাউন, যা মন তাই মেকআপ, চোখের কোণে কালো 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 দাঁড়িয়ে গেছিল।
ঘটে যাওয়া কোনো এক বাজে মেকআপ এক্সপিরিয়েন্সটাই আমার সঙ্গে শেয়ার করছিল। আর আমি তখনই জিজ্ঞেস করলাম যে তুমি ব্রাইডের কে, আমাকে এত কথা বলছো?
তখন আমাকে বলছে আমি এই বিয়ের বড় বটি, আমি এই গাড়ির ড্রাইভারও বটি, আমি এই গাড়ির মালিকও বটি। মানে আমি হাসতে শুরু করে দিয়েছি রীতিমতো। তারপর খুব ভালো লাগলো যে বর আমাকে তারাপীঠ নিতে চলে এসেছে, একটা আশ্চর্যজনক ব্যাপার। আর এত ফোন আসছিল, এত ব্যস্ততার সঙ্গেও আমাকে নিতে গেছে, শরীর খারাপ, আসতে পারবো না এইসব ভেবে। তো
তো আমার খুব ভালো লেগেছে। আর দেখো কথা বলতে বলতে আমরা চলে এলাম ব্রাইডের বাড়ি। তো এবার যাব আমার ব্রাইডের কাছে।
গিয়েই দেখি ওখানে আমার একটা রত্ন হাজির। আসলে এই রত্নটা হলো আমার সঙ্গে সব জায়গায় যায়, আমি যেখানেই যাই না কেন। আর আমি জানিই না যে সে ওখানে যাবে, কারণ ওদের ইনভাইট ছিল আর আমাকে বলেছিল সে যেতে পারবে না। আর সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু রেডি করে রেখেছে যাতে আমি এসে এসে সাজাতে পারি, শরীর খারাপ সেই জন্যে। তারপরে আমাকে ব্রাইড পরিষ্কার করে বলে দেয় আমার ফটো ভিডিও কোনো কিছু যেন না নেওয়া হয়। আর এতটুকু ক্লিপ নেওয়ার পর কিন্তু আমি আর কোনো কিছু নিইনি, পুরো মেকআপটা হয়ে গেছে, কিন্তু এটা আমি শুধুমাত্র ওয়াটার দিয়ে বেসটাকে সেট করছিলাম। তারপর আমি ভিডিওটা অফ করি আর ভাবি যে আর হয়তো আমার কিছুই হবে না, কারণ 90% মুসলিম ব্রাইডরাই থাকে যারা কোনো ফটো ভিডিও নিতে দেয় না, শুধু সাজানোই হয়। আমি সাজাতে যাই আর চলে আসি।
তারপর ওর বর এলো আর ওর বরকে জিজ্ঞেস করলাম মেকআপটা কেমন হয়েছে। ওর বর বললো ভালো হয়েছে, শুধু আপার লিপটা বাজে লাগছিলো, কারণ ওদের কোনো নিয়ম নেই না আইব্রো করার নিয়ম আছে, ফেসিয়াল হেয়ার রিমুভ করার নিয়ম আছে, কিছু নিয়ম ছিল না, তো বাজে লাগছিলো বলে আমাকে বললো ওটা রিমুভ করে দিতে। তো মেকআপের ওপরে আমি রিমুভ করে দিলাম। আর
আর জিজ্ঞেস করে নিলাম যে আমি যে ফটো ভিডিও ক্লিপগুলো নিয়েছি সেগুলো কি আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারি, আমি একটা লাইভ করতে পারি? তো আমাকে পারমিশন দিল, বললো মেকআপ ভালো হয়েছে করো, কোনো অসুবিধে নেই। তো আমিও খুব খুশি হয়ে গেলাম আর আমি লাইভও করেছিলাম সেই দিন। আর আজকে এই মেকআপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সবাই কিন্তু অবশ্যই জানাবে আমার এই মুসলিম ব্রাইডকে আজকে কেমন লাগছে দেখতে।
আর সেদিন এতটাই গরম ছিল কিছু বলারই নেই। আর দেখো এসি চলছে, তারপরেও বরের এত গরম লেগেছে যে মুখটা এসির কাছে নিয়ে চলে গেছে।
তারপর সবাইকে টাটা বাই বাই করে আমরাও কিন্তু এবার বাড়ি ফিরবো। আর আমাদের বাড়ি ফেরার ব্যবস্থা কিন্তু ব্রাইডের বরই করে দিয়েছিল। সেই গাড়িতে করে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার শরীরটা আবার খারাপ করতে শুরু করে দিয়েছিল, তাই দিয়া আমাকে হাসাচ্ছিল চাঁদ কা সিক্কা এইসব ভিডিও করে।
তো তোমরা সবাই অবশ্যই জানাবে যে আমার পুরো মুসলিম ব্রাইড ব্লগটা কেমন লাগলো। এই প্রথমবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।